দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরের প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়ার ওপর হত্যাচেষ্টা চালানো হয়েছে। দেশটির একদল বিক্ষোভকারী প্রেসিডেন্টের গাড়িবহরে হামলা চালায়। রয়টার্স জানিয়েছে, গাড়িতে পাথর নিক্ষেপ ও ভাঙচুর করা হলেও প্রেসিডেন্ট নোবোয়া অক্ষত আছেন। ইকুয়েডরের পরিবেশ ও জ্বালানি মন্ত্রী ইনেস মানসানো বলেন, প্রেসিডেন্টের গাড়িতে গুলি চিহ্ন পাওয়া গেছে এবং এটি ছিল স্পষ্ট হত্যা চেষ্টা। প্রায় ৫০০ বিক্ষোভকারী গাড়িবহর ঘিরে হামলা চালায়। পুলিশ পাঁচজনকে গ্রেফতার করেছে এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ও হত্যা চেষ্টা মামলা দায়ের প্রস্তুতি চলছে। ঘটনাটি এমন একটি সময় ঘটেছে যখন দেশজুড়ে জ্বালানি ভর্তুকি প্রত্যাহারের প্রতিবাদে বিক্ষোভ চলছে। কনাই নামের জাতীয় আদিবাসী সংগঠন অভিযোগ করেছে, বিক্ষোভকারীদের ওপর পুলিশ ও সেনাবাহিনী দমন অভিযান চালিয়েছে। এতে বয়স্ক নারীসহ বহু মানুষ আহত হয়েছেন। গত সেপ্টেম্বরের মাঝামাঝি প্রেসিডেন্ট নোবোয়া ডিজেল ও জ্বালানির উপর সরকারি ভর্তুকি বাতিল আদেশ সই করেন। সরকার দাবি, এতে বছরে প্রায় ১.১ বিলিয়ন ডলার সাশ্রয় হবে, যা ক্ষুদ্র কৃষক ও পরিবহন শ্রমিকদের সহায়তার ব্যবহার করা হবে। তবে এই পদক্ষেপ বর্তমান নোবোয়া রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় সংকট পরিণত হয়েছে।